Happy birthday to you, happy birthday to you, dear Sahil, happy birthday to you.
মোমবাতি কি নিবে তো না?
আচ্ছা, নিয়ে পাইলাম, কিচ্ছুই তো না।
পয়সা বাদ দাও।
এখন
যাবে।
কিচ্ছু হয় না বাবা, এই তো, এই তো। কি কিচ্ছুই তো না।
দূরে দূরে দেখ।
বলেছে আমার মতো।
হ্যাঁ, ঠিক আছে।
ওখানে দিদিয়ে দিবা, দান দুবা।
না না, হুম, আমি তো না।
দিদিয়ে দিবা। ওই দেখ।
হ্যাঁ। দাঁড়া দিয়ে।
তোমার গলা আমার একবার ছাড়াই নিছি নতুন নতুন আর বাইরে hundred rupees, five rupees, five rupees.
বাবা।
তো এই যে দেখতেছো, এটা হইলো গিয়া কেকটা। তো আমার ছেলে সেভেন ইয়ার্স কমপ্লিট হইয়া এইট ইয়ার্সে পড়ছে। তো এই যে কেকটা তোমরা দেখতে পাইছো, এই যে আমার ছেলে কেকের সাথে। আর এই যে দেখতেছো সবাই এখানে আছে, ছেলের বাবা, কাকা, ঠাম্মা, দিদন, দুইটা মামাতো বোন, তারপর আমি। তো আমরা আমরা মিলেই কেকটা কাটা হইলো, মানে পারিবারিকভাবে ঘরোয়াভাবে ছোট্ট করে একটা কেক কাটলাম। আর এই দেখো আমার ছেলের একটা থালি সাজাইয়া দিলাম, মানে যেহেতু জন্মদিন বললে কথা। আর আমি একদম আমার নিজের হাতে রান্না করছি, দেশি মুরগির মাংস, ডাল, চাটনি, পোলাও এসবই আসছিল মেনুতে। তো এই যে ভিডিও ফুটেজগুলো, এটা আমার ছেলে দুই বোন নিয়ে খাইতে বইছিল, খাইতে খাইতে দুষ্টামি করতেছিল।
তোমার মুখটা দেখে, তোমার মুখটা দেখে আমি।
যাই হোক, আমার বার্থডেটা এইভাবেই ঘরোয়াভাবে পালন করছি আমরা। আর এই যে দেখতেছো আমার ভাইজিটা একটা পোজ দিব দেখো তোমরা, এই যে পোজটা। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করি। কেমন লাগছে অবশ্যই জানাই। টাটা।